Hello everyone, আজকের একটা unboxing ভিডিও। তো আমি দারাজ থেকে একটা আমার গোপ্রোর জন্য উলানজি কেস অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে জি নাইন মেবি, অতটা মডেলটা খেয়াল নাই। তো প্যাকেজিংটা অনেক বেটার মনে হচ্ছে, সো গুড। কিন্তু একটু চাপ লাগছে, হয়তো এখন ঈদের সময় তাড়াতাড়ি করে ডেলিভারি দিতে গেলে হয়তো বা প্যারা খাইছে একটু। তো যথেষ্ট ভালোভাবে দিয়েছে। এটা মডেলটা হচ্ছে উলানজি জি নাইন ফোর। এটা আমার এইটের সাথে লাগাবো। বর্তমানে একটু প্রবলেম হয়েছে, আমি এইটের কেসটা পাচ্ছি না, বাট নাইনেই একটু অ্যাডজাস্টমেন্ট করে লাগাতে হবে। বাট কেসটা অনেক সুন্দর, ভালো লাগছে আমার কাছে। প্যাকেজিং ওদের কাছে ভালো, অনেক সুন্দর করে প্যাকেজিং করছে। কেসের বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর, কারণ আপনারা সবাই জানেন উলঞ্জির কেসগুলো আসলে ভালো হয়। তো এইটা মেবি ক্যাপ, বক্সের মধ্যে এগুলোই ছিল, আর বেশি কিছু ছিল না। অলমোস্ট গুড, সব কিছু মিলায়ে ভালোই ছিল, বাট রেটটা একটু বেশি ছিল, যেটা হচ্ছে অফারে প্রাইজে নিয়েছি, তারপরেও মোটামুটি বেটার। তো এটা খুলে ফেলে এটা লাগানো যায়, তো সেটা একটু দেখছিলাম সে লাগানো যাচ্ছে কিনা। এটা এইভাবে লাগালে হয়তো বা অ্যাডজাস্ট হবে। হুম, অ্যাডজাস্ট হয়েছে একবারেই। তো ওইটা ওইটা মেবি হচ্ছে ফিল্টার লাগানোর জন্য, বুঝছেন। আর এটা হচ্ছে মাইক অ্যাডাপ্টার, যেটা স্বর্ণের হরিণ। আসলে কোন দিক থেকে লাগাইতে হবে আমি আসলে উলঞ্জির সাথে এইভাবে কখনো লাগাই নাই, তো এই জন্য একটু কনফিউজ।